আপনাদের যে দাবি, দাবিটা কি নিয়ে এখানে আপনারা অবস্থান
আমরা শুরু আমরা ভোলাবাসী, ভোলাতে বাইশ লক্ষ লোকের বসবাস। আমরা সম্পদের প্রাচুর্যের অধিকারী। ভোলাতে তেইশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, ষাটটি থেকে গ্যাস তোলার মতো অবস্থায় আছে। কয়েক লক্ষ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস ভোলাতে বাংলাদেশের জিনিসের চাহিদা ভোলা থেকে মেটানো হয়। পক্ষান্তরে আমরা অবহেলিত। ভোলার মানুষ দ্রুত যোগাযোগ ব্যবস্থার জন্য
নেট নাই মনে হয়।
লঞ্চ ছাড়া আর কিছুই নাই, ফেরি ছাড়া কিছুই নাই। কিন্তু ভোলা বরিশাল সেতু হলে এই ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থাপনা যোগাযোগ ব্যবস্থাপনা আরো উন্নত হবে। ভোলাতে চিকিৎসা ব্যবস্থার কোনো সুব্যবস্থা নাই। কোনো লোক অসুস্থ হলে তাকে ভোলা থেকে বরিশাল বা ঢাকা রেফার করে, কিন্তু আমরা দ্রুত তাদেরকে ঢাকা বা বরিশাল নিতে পারতেছি না। পথিমধ্যে হয়তো সে মারা যায়। ভোলাতে কোনো ভালো ডাক্তারও নাই, ভোলাতে ভালো শিক্ষা ব্যবস্থা নাই। ভোলা নদী ভাঙ্গন প্রবল এলাকা, এখানে টেকসই কোনো বেড়িবাঁধ নাই। ভোলাতে গ্যাস ভিত্তিক শিল্পাঞ্চল ঘোষণা করে শিল্প কারখানার ব্যবস্থা করা হোক। আমাদের এই দাবিগুলা মোট পাঁচটা দাবি: ভোলা বরিশাল সেতু, ভোলাতে একটা সরকারি মেডিকেল কলেজ চাই, বেসরকারি বিশ্ববিদ্যালয় চাই, গ্যাস ভিত্তিক শিল্পাঞ্চল চাই এবং নদী ভাঙার হাত থেকে রক্ষার্থে টেকসই বেড়িবাঁধ চাই। এই দাবিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করতেছিলাম। বিগত স্বৈরাচার সরকারের আমলে ভোলা বরিশাল সেতু জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিলেও সেটা বাস্তবায়ন হয় নাই। সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এই সেতু করার ব্যাপারে আমাদের ভোলাবাসীর সাথে বারবার বিভিন্ন মিটিংয়ে বসেছে এবং আমাদেরকে আশ্বস্ত করেছে ভোলা বরিশাল সেতু হবে। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন আহমেদ ও সেতু সচিব সেতু ভবনে আমরা ভোলাবাসী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেন, সেখানে প্রজেকশনের মাধ্যমে সেতুর নকশা প্রদর্শন করেন এবং বলছেন যথাশীঘ্রই দ্রুত সেতুর কাজ বাস্তবায়ন হবে। কিন্তু হয় নাই। কয়েকদিন আগে তিনজন উপদেষ্টা ভোলায় যান, সেখানেও তারা ভোলার সর্বস্তরের জনগণের সাথে আমরা ভোলাবাসীর সাথে মত বিনিময় করার জন্য জেলা জেলা প্রশাসনের কক্ষে মিলিত হন। সেখানে তারা তাদের কথাবার্তা বলতেছে যে এখন সেতুর বাস্তবতা, সেতুর ডিজাইন, এই সকল বিষয় নিয়ে পুনরায় যাচাই বাছাই করতে হবে, অর্থাৎ সেতু আর হবে না। এই ভোলাবাসী অত্যন্ত মর্মাহত। তারা সেদিন এই তিন উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে পরিস্থিতি শান্ত করে তাদেরকে ওইখান থেকে মুক্ত করে ঢাকায় পাঠায়। ভোলা জেলা বিএনপি আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর আমাদের ভোলাবাসীর আহ্বায়ক। আমরা এই সেতু পাওয়ার জন্য আন্দোলন করতেছি। ইতিমধ্যেই আমাদের কিছু তরুণ ছাত্ররা সুদূর চরফ্যাশন থেকে পায়ে হেঁটে তেঁতুলিয়া নদী পাড়ি দিয়ে সাঁতরিয়ে, কালাবদর পাড়ি দিয়ে সাঁতরিয়ে, পদ্মা নদী সাঁতরিয়ে পাড়ি দিয়ে ঢাকায় আসে। পদ্মা নদী পাড়ি দেওয়ার সময় আমাদের তিনজন সহযোদ্ধা নদীতে অসুস্থ হয়ে পড়ে, অচেতন অবস্থায় তাদেরকে হাসপাতালে নেওয়া হয়। এখনো দুইজন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমত অবস্থায় আমরা সেতুর জন্য প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনামুখী হই। সেখানে পুলিশ আমাদেরকে বাধা দেয়।
পরবর্তীতে আমরা স্মারকলিপি প্রদান করে এখানে অবস্থান নেই। আমরা স্মারকলিপির কোনো জবাব পাই নাই। আমরা এখানে অবস্থান নিয়েছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, অথবা আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সচিবরা, উপদেষ্টারা এই সাবেক স্বৈরাচারী সরকারের মনোভাব পোষণ করে, সেটা জাতিকে আমরা প্রচার করতে চাই। তারা যদি সেতুর কাজ না করে আমরা কঠোর আন্দোলন করব। আগামীতে নূতন সরকার আসবে, আশা করি বিএনপি আসবে, আমরা তারেক রহমানের মাধ্যমে ভোলা সেতু বাস্তবায়ন করব।
দাবি কি সরকারের তরফ থেকে?
হ্যাঁ, সরকারের তরফ থেকে আমাদেরকে বারবার আশ্বাস দিয়েছে। সরকারের সেতু ভবনের সেতু উপদেষ্টা, সেতু সচিব সহ আমাদের সাথে মিটিং করেছে, বলেছে সেতুর কার্যক্রম হবে। যেহেতু থেকে কার্যক্রম শুরু হয়েছিল, এখন যাচাই বাছাই করবে। এটা একটা প্রহসনমূলক কথা, একটা দুঃখজনক কথা বলি। এখানে আছে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করছে, ডাক্তার তাকে দ্রুত চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করছে। ঢাকায় আসতে তার ছয় সাত ঘন্টা লেগেছে। এই সাত ঘন্টার ভিতরে তার এমন অবস্থা, তার পাটা কেটে কেটে ফেলতে হয়েছে। তাহলে আমরা দ্রুত চিকিৎসা পাচ্ছি না, আর সেতু থাকলে আমরা দ্রুত চলে আসতাম।
আপনারা কি কোনো জায়গায় স্মারকলিপি জমা দিচ্ছেন এর আগে?
দিয়েছি আমরা, আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিয়েছি,
এটা কতদিন আগে?
এটা পরশু দিন দিয়েছি।
এই পরশুদিন আগে কোনো স্মারকলিপি
আগেও আমরা স্মারকলিপি দিয়েছি সেতু সচিবে, সেতু উপদেষ্টা বরাবরে আমার সাথে মিটিং করে তারা সেতু ভবনে ডেকে এনেছে, সেখানে মিটিং করেছি।
নামাজের সময় তো নামাজের পরে করি, পরে নামাজ পরে আবার শুরু করে। নামাজের সময় যে আজান দিতে
তখন আপনারা তারা কি বলছিল?
আরো আছে, অনেক আছে, অনেক
বলছে সেতু বাস্তবায়ন হবে, সেতুর নকশা তারা আমাদের প্রজেকশনের মাধ্যমে দেখাইছে। সেতুর নকশা তারা প্রজেকশন স্ক্রিনে প্রদর্শন করে দেখাইছে, এইভাবে সেতু হবে।
আচ্ছা, আপনাদের কি এতবার আশ্বাস দেওয়ার পরেও আপনাদের এই সেতু বাস্তবায়নটা করছে না কেন? এই বিষয়ে কি তারা আর কোনো আপনাদের দেখেনি?
না, তারা বলতেছে যে এটা নতুন করে যাচাই বাছাই করতে হবে, সেতুর বাস্তবতাটাকে দেখতে হবে, মানে আমাদের সাথে প্রহসন করতেছে। আমরা দেশ ও জাতিকে জানাতে চাই যে এই সরকারও আমাদের সাথে প্রহসন করতেছে, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে ঘুরাচ্ছে। এই জন্য ভোলাবাসী তাদের প্রতি ক্ষুব্ধ এবং উত্তেজিত, এবং তারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম চালিয়ে দিচ্ছে।
আপনারা এই জায়গা কতদিন যাবত অবস্থান করছেন?
এখানে আমরা পদযাত্রা শুরু হয়েছে এগারো তারিখে, আমরা ঢাকায় আসছি সকালে, একুশ তারিখ বিকাল থেকে।
আপনারা কি আগে কোনো অবস্থান কর্মসূচি পালন করছে?
প্রেস ক্লাব থেকে আমরা এখানে আসছি, এইখানেই করতেছি
প্রেস ক্লাবে কত?
না, প্রেস ক্লাব মিটিং করে এখানে চলে আসছি। এখন আজকে ভোলার প্রতিটি উপজেলায় স্কুল, কলেজ, মাদ্রাসায় সেখানে মানববন্ধন হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে সেতুর দাবিতে।
নামাজের পরে নামাজের পরে পরে পরে। আমাদের দাবি না নামাজের পরে কেন? নামাজের সময় তো নামাজের পরে আরো কিছু আছে, কথা বলবো, ঠিক আছে?
আমি একটা কথা বলি।
না না, আমরা।